প্রেমে পড়েছেন ভারতীয় দলের তারকা ক্রিকেটার মোহাম্মদ সিরাজ। প্রেম করেছেন বলিউড অভিনেত্রী মাহিরা শর্মার সঙ্গে। একটি ইংরেজি সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী তারা রোমান্টিক সম্পর্কে জড়িয়ে পড়েছে। ঘনিষ্ঠ সূত্রের খবর জানা গিয়েছে, মাহিরা শর্মা এবং মোহাম্মদ সিরাজ একে অপরকে চেনার জন্য ডেট করছেন। যদিও মাহিরা বা সিরাজ কেউ এ বিষয়ে মুখ খোলেননি। মাহিরা শর্মা এবং মোহাম্মদ সিরাজের ডেটিংয়ের খবর যদিও নতুন নয়, এর আগে গত বছরের নভেম্বরে এই দুজনের গুজব ছড়িয়েছিল সোশ্যাল মিডিয়ায়। অভিনেত্রী মাহিরা শর্মা এর আগে পরশের সঙ্গে ডেট করেছিলেন। তার বিগ ব্যাশ চলাকালীন একে অপরের প্রেমে পড়েন। তবে দু হাজার তেইশ সালে মাহিরা এবং পরশের প্রেম ভেঙে যায়। তিরিশ বছর বয়সী মোহাম্মদ সিরাজ বর্তমানে ভারতীয় দলের নির্ভরযোগ্য ক্রিকেটার। চলিত আইপিএলের নিলামে সিরাজকে বারো দশমিক দুই পাঁচ কোটি টাকা দিয়ে দলে নিয়েছেন গুজরাট টাইটন্স। দু হাজার কুড়ি সালে বিগ বস তেরোতে প্রতিযোগী হয়ে পরিচিত পান মাহিরা। পরে বেশ কিছু ছবিতে অভিনয় করেন তিনি। সিরাজ এবং মাহিরার সম্পর্কের খবরটি রটে যাওয়ার পরেই জোর চর্চা শুরু হয়েছে সমাজ মাধ্যমে।